bengalivlog Jasoda ji চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই ভালো আছি, কারণ এই যে আজকে আমাদের দেবকী নন্দন দাস আশ্রমে এলো, তাই তো না? কিন্তু আমি এখন যাচ্ছি বিয়ে বাড়ি, মানে আমাদের সেবাকুঞ্জর কাছে আর কি একটা বনুর বিয়ে। তো সেই বনুর গায়ে হলুদ হচ্ছে এখন। এখন বাজে কটা? 12টা বেজে গেছে। তো আজকে রবিবার, আজকে গান শেখানো কমপ্লিট হয়ে গেছে। তো তারপর দেখলাম পুচকু এসে হাজির। আমরা এখনো যেতে পারিনি, এরকম কথা ছিল যে বোনকে মা আনতে যাবে আর আমরা তার মধ্যে গায়ে হলুদে চলে যাব, কিন্তু আমি এখনো রেডি হতে পারিনি, কারণ ওই যে গান শেখাচ্ছিলাম, তো সেই জন্য লেট হয়ে গেছে। তো চলুন ওখানে যাব, হয়তো ওখানে গিয়ে দেখবো যে শুরুই হয়ে গেছে। তো চলুন যাই। আর দেবকীনন্দন যাচ্ছে না, সন্ধ্যাতে যাবে, সন্ধ্যাতে বিয়েতে যাবে, গায়ে হলুদে যাবে না। যা। আরে আরে স্পিড কি বাবা!
আচ্ছা এদিকে এসো, এদিকে এসো,
চলে আসো এদিকে, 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 ওই এদিকে, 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 এদিকে আসো, এদিকে আসো। এই চলে যাচ্ছে মা, চলে যাচ্ছে মা, চলে যাচ্ছে।
ধরে দাঁড়াতে
না করে যাওয়া যাক, ওখানে কি কি হচ্ছে সেটাও আমি আপনাদের দর্শন করাবো। তো চলুন। আর আজকে এই রবিবার বলে এই যে গোপালের মা এসছে, গোপালের মা এসছে আজকে, অনেক দিন বাদে এসছে। তো চলুন ওকে নিয়ে যাই, কারণ একা বাড়িতে বসে কি করবে, তো সেই জন্য আমার সঙ্গে নিয়ে যাব। আর দেবকীনন্দন দাসকে নিয়ে যাব না, যাব না, নিয়ে যাব না, যাব না, যাব না। চলুন।
তো চলে এলাম সেবাকুঞ্জের কাছাকাছি। তো এটা হচ্ছে গেট, একদম সামনে গেট হয়েছে, একদম ঢোকার মুখে, মানে আমাদের বাঁধ থেকে নেমেই একটা গেট হয়েছে। এটা আমাদের সেবাকুঞ্জে ঠিক ঢোকার মুখে এটা একটা গেট হয়েছে। এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থাগুলো এখানেই করা হয়েছে। তো আমি গিয়ে দেখলাম যে কনে এখনও রেডি হয়নি। আর রেডি হয়নি বলতে এর আগে যেহেতু টাইম পেরিয়ে যাবে, তো সেই জন্য কিন্তু অল্প একটু গায়ে হলুদ হয়ে গেছে। আর এটা এমনি সবাই নাচ গান করবে, একটু আনন্দ করবে, তো সেই জন্য আবারও রেডি করা হচ্ছে কনেকে। আর ইনি হচ্ছেন আমাদের সেই কনে, এর নাম হচ্ছে সুস্মিতা। তো আমাদের বনু সম্পর্কে হয়। তো আমাদের একদম সেবাকুঞ্জের বাড়ির পাশেই খুব সুন্দর করে সাজানো হয়েছে। দেখুন চারিদিকটা কত সুন্দর কালারিং কালারিং একদম সব কিছুটা। আর এই পিছনের ডেকোরেশনটা কিন্তু গায়ে হলুদের জন্য করা হয়েছে। আর এটা বিয়ের বাসর হয়েছে। আর গরমের জন্য কুলারের ব্যবস্থা রাখা হয়েছে। এটাই একটা সব থেকে ভালো জিনিস, যেটা মানে এত গরম, এত গরম, কিন্তু তার মধ্যে আজকে আবার গায়ে হলুদ যখন চলেছিল ঠিক তখন একটু বৃষ্টিও হয়েছিল, তবে সেটা খুব সামান্য, কিন্তু বৃষ্টি হয়েছিল। আর একটা গুমোটে ভাব কিন্তু রয়েছে, ভীষণ গরম। আর এখানেই যে সবাই রয়েছে, পিসিমণিরা রয়েছে, পিছনে দিদুন রয়েছে। তো এখানে কিন্তু সবাই আমার চেনা পরিচিত, সবাই, কেউ অচেনা নেই, সবাই আমার চেনা। কারণ বুঝতেই পারছেন আমি ছোটোর থেকে ওখানেই বড় হয়েছি, তো সেই জন্য সবাই আমার চেনা।
সেই জন্য ওখানে অ্যাটেন্ড হতে আমার আরও ভীষণ ভালো লেগেছিলো এই কারণেই যে সবার সাথে দেখা হবে, তো সেই জন্য। আর এখানে কনে দাঁড়িয়ে রয়েছে নাচ দেখার জন্য। কনের উদ্দেশ্যেই নাচ হচ্ছে, কিন্তু কনেই সাইডে দাঁড়িয়ে রয়েছে, এটা কিন্তু একেবারে ভালো দেখাচ্ছে না। এই যে কনে একদম রেডি, কনের পেছনে আশেপাশে সবাই আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই কিন্তু একদম উপচে পড়ছে ভিড়, সবাই দেখছে। আর ছোট ছোট বাচ্চারা নাচ করছে, তো ভীষণ ভালো লেগেছে। সব থেকে ছোট্ট কিউট দুটো বাচ্চা দেখুন কত সুন্দর নাচছে, দেখুন কি ভালো লাগছে ওদের নাচটা দেখে, আমার তো ভীষণ ভালো লেগেছে। দেখুন নাচতে নাচতে কিভাবে ওড়না ঠিক করতে হয় দেখে শিখুন, কত সুন্দর। তো ছোটি সে পিয়ারি নাকি এরকম একটা গানে ওরা নাচছিল, কিন্তু গানটা আমি তো দিতে পারবো না, হয়তো অল্প একটু আপনাদের শোনাতে পারবো কি গানে নাচ হচ্ছিল, বেশিটা দিতে পারবো না আর কি, কপিরাইট চলে আসবে। তো এখানে এটাই হচ্ছিল, নাচ গান হওয়ার পর তারপর গায়ে হলুদ হলো, আর গায়ে হলুদ হওয়ার পরই চান করতে গেল, কিন্তু চান কমপ্লিট হলো না, তার আগে আমরা চলে এলাম, কারণ ওই যে আবারও বিকেল থেকে গান শেখানো রয়েছে, তো সেই জন্য আমি চলে এসেছি। তো চলুন আপনারা দর্শন করতে থাকুন।
मीठी रसी सी भयू रे राधा रानी लागे, महारानी लागे, मन में खारू खारू जमुना जीरो पानी लागे। ओ मीठी रसी सी भयू रे राधा रानी लागे, महारानी लागे, मन में खारू खारू जमुना जीरो पानी लागे। जमुना जी तो कारी कारी राधा गोरी गोरी राधा गोरी।
Jamuna ji तो कारी कारी राधा गोरी गोरी, राधा गोरी गोरी, जमुना जी तो कारी कारी राधा गोरी गोरी, राधा गोरी गोरी, ब्रजमंडल में धूम मचावे बरसाने की छोरी, हाय हाय ब्रजमंडल में धूम मचावे बरसाने की छोरी। ब्रज धाम राधा जी की रजधानी लागे, महारानी लागे, मन में खाडू खाडू जमुना जीरो पानी लागे। आओ मेरे सखियों मुझे मेहंदी लगा दो, मेहंदी लगा दो, मुझे ऐसी सजा दो, मुझे श्याम सुंदर की दुल्हन बना दो। आओ मेरे सखियों मुझे मेहंदी लगा दो, मेहंदी लगा दो, मुझे ऐसी सजा दो, मुझे श्याम सुंदर की दुल्हन बना दो। सत्संग में मेरी बात चलाए, सदगुरु ने मेरे की निरे सगाए, उनको बुला के हाथ लेबा तो करा दो, उनको बुला के हाथ लेबा तो करा दो, मुझे श्याम सुंदर की दुल्हन बना दो।
ऐसी पहनो चूड़ी जो कब हो ना टूटे, पित का धागा कब हो ना छूटे। ऐसी पहनो चूड़ी जो कब हो ना टूटे, पित का धागा कब हो ना छूटे। अटलो सुहाग की बिंदिया लगा दो, अटलो सुहाग की बिंदिया लगा दो। मुझे श्याम, मुझे श्याम, मुझे श्याम सुंदर की दुल्हन बना दो। भक्ति का सुरमा मैं आँख में लगाऊंगी, दुनिया से नाता तोड़े उनकी हो जाऊंगी। भक्ति का सुरमा मैं आँख में लगाऊंगी, दुनिया से नाता तोड़े उनकी हो जाऊंगी। सदगुरु को बुला के डोली तो सजवा दो, सदगुरु को बुला के डोली तो सजवा दो। मुझे श्याम हो मुझे श्याम सुंदर की दुल्हन बना दो। आओ मेरे सखियों मुझे मेहंदी लगा दो, मेहंदी लगा दो, मुझे ऐसी सजा दो। मुझे श्याम, मुझे श्याम, मुझे श्याम सुंदर की दुल्हन बना दो। मुझे श्याम सुंदर की दुल्हन बना दो, मुझे श्याम सुंदर की दुल्हन बना दो। मीठे रसे से भयो रे राधा रानी लागे, महारानी लागे। मन में खारू खारू जमुना जीरो पानी लागे। ओ मीठे रसे से भयो रे राधा रानी लागे, महारानी लागे। मन में खारू खारू जमुना जीरो पानी लागे।